কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। কানে ধরতে একবার দাঁড়াও, একবার দাঁড়া, ওই ওই মাকে দেখা গান শোনাবে।
হুম, ধরি। ওই মাইকটা দিয়ে ঢুকে দিয়ে ওই রেখে দিলাম, মাইকটা দাও। ও মা, আপনি গান করবেন তো?
এই মা একটা গান শোনাবে। দাঁড়া, এস কি স্বপ্ন দেখেছে আগে শুনেনি।
এদিকে আসুন,
বলো মা, কি স্বপ্ন দেখেছো বলো।
বসে আছি, দেখতে দেখতে বসে আছি, আর দিদি তুমিও বসে আছো। তুমি আমার দিকে খুব সুন্দরভাবে তাকালে, তাকানোর পর দিকে একটু অন্যদিকে তুমি তাকালে।
ক্যামেরা করা যাবে?
দেখা দেখা, কোথা থেকে আসছো?
আমি বাউরিয়া থেকে আসছি।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি একবার এসেছিলাম। আমি এসে আমি প্রথম স্বপ্ন দেখলাম, মানে প্রথম এসে তারপরে আমি স্বপ্ন দেখলাম যে তুমি আমার দিকে খুব করুণভাবে তাকালে, তাকানোর পর থেকে অন্যদিকে তাকালে, ব্যাস আমি ওইটুকু শুধু আর দেখলাম।
এ আমারই মেয়ে মায়ের ভুগছে, আমি মায়ের কাছে মানত করেছি, যখন ওর মুখ টুকগুলো বেঁকে যায় মা,
আমি শুধু তোমার দিকেই দেখলাম। মানে সত্যি বলবো অনেকটাই ছিল।
অনেক ভালো হয়েছে মায়ের নাম নিয়ে, তাই তো মাকে কাপড় দিয়ে।
এসে পড়ো মা। মাধ্যমিকে পড়েছে, ছোট্ট একটা শিশু, বুঝতেই পারছেন ওর একটা জীবনে ভবিষ্যৎ ছিল, যেখানে মুখ টুক বেঁকে যেত, একটা রোগ হয়েছিল। মায়ের কাছে এসে অনেক ভালো হয়েছে, স্বপ্ন দেখেছে ও। তো যাই হোক মা, এই মা একটা গান শোনাবে, শোনা মা শুনি।
কৃষ্ণ কথা ভেবে ভেবে
ফেল রে নয়ন জল,
ফেল রে আঁখি জল, ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে রে নয়ন জল, ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। এসেছো এই মাটিতে, যেতে হবে এই মাটিতে, এসেছো এই মাটিতে, যেতে হবে এই মাটিতে, শেষের দিনে এই হরি নাম, শেষের দিনে এই হরি নাম হবে রে সম্বল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা
টাকা পয়সা জমিদারি সকলে রহিবে পড়ি, টাকা পয়সা জমিদারি সকলে রহিবে পড়ি, সাড়ে তিন হাত মাটির ভিতর, সাড়ে তিন হাত মাটির ভিতর হবে রে তোর ঘর।
সকলেই
ও মন ময়না, ও গো ও মন ময়না, ময়না ময়না রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো হরি কথা বল।
না ময়না না, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, নাচে রে নাচে রে নন্দ গোপাল। নাচে রাসে মঞ্চে,
ফোনটা কি হয়েছে?
নাচে রাসে মঞ্চে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ নিতাই দেখে দেখে ব্রজ নারী।
ফোনটা কি হয়েছে? ফোন ফোনটা কি হয়েছে?
তমাল ময়ূরী নাচে, তমাল ময়ূরী নাচে, ও নাচে ও নাচে গোঠের রাখাল, নাচে রে নাচে রে নন্দ গোপাল।
ফোনটা লাগছে।
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, নাচে রাসে মঞ্চে, নাচে রাসে মঞ্চে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ নিতাই নাচে দেখে ব্রজ নারী। তমাল ময়ূরী নাচে, ও তমাল ময়ূরী নাচে, ও নাচে ও নাচে গোটের রাখাল, নাচে রে নাচে রে কৃষ্ণ কালী, নাচে নাচে রে নাচে রে মঙ্গলামা, নাচে নাচে রে নাচে রে সোনামা। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
দাঁড়াও মা, একবার দাঁড়াও দাঁড়াও।